আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো ক্রিকেট নিয়ে, আর সে হচ্ছে মাশরাফি। চলুন আমরা দেখে নিই। প্রধানমন্ত্রীর কথা রাখবেন কি মাশরাফি? আন্তর্জাতিক টি টোয়েন্টি থেকে আচমকাই অবসরের সিদ্ধান্ত নিয়েছেন বাংলাদেশের অধিনায়ক মাশরাফি বিন মর্তুজা। শ্রীলঙ্কার বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ দিয়েই দশ বছরের টি টোয়েন্টি ক্যারিয়ারের ইতি টেনেছে মাশরাফি। এদিকে এরই মধ্যে মাশরাফিকে ফেরাতে দেশের বিভিন্ন জায়গায় মানববন্ধন হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম জুড়ে চলছে ম্যাশ বন্দনা। সবার মুখে একই কথা, miss you captain in T twenty. অন্য সবার মতো টি টোয়েন্টি থেকে মাশরাফির বিদায় মেনে নিতে পারেননি প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ম্যাচ শেষ হওয়ার পরপরই মাশরাফিকে ফোন দিয়ে অবসরের সিদ্ধান্ত পুনর্বিবেচনা করার অনুরোধ জানান বঙ্গবন্ধু কন্যা। এখন দেখার বিষয় প্রধানমন্ত্রীর কথা রাখবেন কিনা ম্যাশ। ক্রীড়া জগতে অবসর ভাঙার চিত্র নতুন কিছু নয়। কেউ কেউ একাধিকবার অবসর নিয়েও সেটা বরখেলাপ করেন। ফুটবলে অবসর ভাঙার ঘটনা তো হরহামেশাই দেখা যায়। English cricketer Andrew Flintoff, Pak allrounder Shahid Afridi থেকে শুরু করে কিংবদন্তি মাইকেল ফেল ফেলপস, টেনিস তারকা মার্টিনা হিঙ্গিস সবশেষে অবসরে ভেঙে মাঠে ফেরার ব্যাপক আলোচিত হয়েছেন আর্জেন্টাইন সুপারস্টার লিওনেল মেসি। এদের বেশিরভাগ খেলোয়াড়কে ফেরাতে সেদেশের রাষ্ট্রপ্রধানদের অনুরোধ ছিল। মেসির অবসর ভাঙতে আর্জেন্টিনার প্রেসিডেন্ট এক প্রকার উঠে পড়ে লাগে। মেসিকে ফিরে আসতে দেশটির প্রেসিডেন্ট মিউরিসিও মাসুরি ব্যক্তিগতভাবে তার সঙ্গে ফোনে আলাপ করেন। প্রেসিডেন্টের সঙ্গে কথা বলার দুই সপ্তাহের মাথায় অবসর ভেঙে ফুটবলে ফিরে আসেন মেসি। যদিও মেসির অবসর ভাঙে আর্জেন্টিনার আর্জেন্টিনার নয়া কোচ বাউজার সঙ্গে সাক্ষাতের পরে। তবে প্রধানমন্ত্রীর কথা মাশরাফি আবারও টি টোয়েন্টি ক্রিকেটে ফিরে আসলে অবাক হওয়ার কিছু থাকবে না। এটা অবশ্য নির্ভর করছে ম্যাচের উপর। মাশরাফি ফিরে আসুক, এটা চাচ্ছেন তার ভক্তরা। প্রসঙ্গত, শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজের প্রথম টি টোয়েন্টিতে মাঠে নামার আগে ক্রিকেটের এই ফরম্যাটকে বিদায় বলে দেন মাশরাফি বিন মর্তুজা। দু হাজার ছয় সালে খুলনায় জিম্বাবুয়ের বিপক্ষে টি টোয়েন্টিতে জার্সি গায়ে জড়ান মাশরাফি। এরপর থেকে চুয়ান্নটি টি টোয়েন্টি ম্যাচ খেলেছেন। বল হাতে শিকার করেছেন বিয়াল্লিশটি উইকেট। ব্যাট হাতে উনচল্লিশ ইনিংস করেছেন তিনশো সাতাত্তর রান, সর্বোচ্চ ছত্রিশ। অপরাজিত ছিলেন এগারো বার। টি টোয়েন্টিতে রেকর্ডের আঠাইশটি ম্যাচে বাংলাদেশ দলকে নেতৃত্ব দিয়েছেন মাশরাফি। তার নেতৃত্বতে লাল সবুজের দেশটি জিতেছে দশটি ম্যাচ, যেটা অধিনায়ক হিসেবে কোনো বাংলাদেশের সর্বোচ্চ সাফল্য। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।